নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। জয় গোস্বামী লেখা নুন কবিতা, যেটি ক্লাস ইলেভেনের যে সেকেন্ড সেমিস্টারের বাংলা সিলেবাস তাতে স্থান পেয়েছে। এই কবিতা নিয়ে বেশ কয়েকবারই আমরা আলোচনা রেখেছিলাম, কিন্তু আজকের আলোচনাটা একটু অন্যরকম। আজকে আমরা খুব প্রয়োজনের দিকটাকে মাথায় রেখে আলোচনাটাকে করবার চেষ্টা করব। সেটা হলো জয় গোস্বামী লেখা নুন কবিতা থেকে কি কি প্রশ্ন উত্তর হতে পারে, কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, এরকম এবং সেরকমই কিছু প্রশ্ন নিয়ে আজকের আলোচনা। প্রথমেই বলি যে জয় গোস্বামীর নুন কবিতা নিয়ে আমরা যে আলোচনা এর আগে করেছি, সেখানে মূলত এই কবিতার যে মূল বক্তব্য, জয় গোস্বামী আমাদের সমাজের কোন সত্যের দিকে, আমাদের সমাজের কোন সমস্যার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করেছেন, সেই দিকটাকে নিয়ে আমরা আলোচনা করেছি। এবং সেই আলোচনাগুলোকে যদি আমরা পড়তে পারি বা জানতে পারি, তাহলে সেখান থেকে দুটো প্রশ্ন উঠে আসে। একটা হলো জয় গোস্বামীর নুন কবিতায় আমাদের সমাজের খেটে খাওয়া শ্রমজীবী দরিদ্র পরিবারগুলোর যে জীবন সংগ্রাম, যে বেঁচে থাকার লড়াই, যে বঞ্চনার ইতিহাস ধরা পড়েছে, সে সম্পর্কে আলোচনা করো। আরেকটা প্রশ্ন হলো জয় গোস্বামীর নুন কবিতার নামকরণের সার্থকতা কতখানি আলোচনা করো। এই দুটো হলো এই কবিতা থেকে উঠে আসা প্রাথমিকভাবে দুটি সাধারণ প্রশ্ন। কিন্তু এই প্রশ্ন নিয়েও আলোচনা আমরা পরবর্তীকালে করব, কিন্তু আমরা এর আগে এই কবিতা নিয়ে যে আলোচনাগুলো রেখেছিলাম তার মধ্যেই কিন্তু এই দুটো কবিতার বক্তব্য ধরা আছে। তাই একটি কবিতা নিয়ে তো জেনারেল প্রশ্ন যেমন হতে পারে, তেমনি কবিতার লাইন, গুরুত্বপূর্ণ কিছু লাইন প্রশ্নের আকারে উঠে আসতে পারে। আজকে আমরা সেই রকমই মূলত দুটো লাইন তোলা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব, যার মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ একটি লাইন হলো, আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে। হ্যাঁ, এই প্রশ্নটি কিন্তু এই বলা যেতে পারে এই চরণটি বা এই লাইনটি এই কবিতার একেবারে প্রথম লাইন। এবং মনে রাখতে হবে যে জয় গোস্বামী যে খেটে খাওয়া নিম্নবিত্ত দরিদ্র মানুষের বেঁচে থাকার যন্ত্রণা, তাদের যে জীবন সংগ্রাম, তাদের যে বঞ্চনার কথা, তাদের যে অভাবের কথা এই কবিতার মধ্যে তুলে ধরেছেন, সেই শ্রমজীবী খেটে খাওয়া মানুষের যে বেঁচে থাকার লড়াই, তাদের যে অনিশ্চিত ভবিষ্যৎ, যে অভাবে অনটনে কাটানো জীবনের মাঝে তাদের বাঁচতে হয় এবং যে জীবনটাকে তারা মেনে নিয়েছে, এক অর্থে তাদের যে জীবনটা, তাদের যে লড়াইটা, সবটাই যেন এই প্রথম যে লাইনটি, আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে, এই লাইনটা বললেই, এই লাইনটার কথা মাথায় এলেই কিন্তু আমরা বুঝে নিতে পারি যাদের জীবনের কথা জয় গোস্বামী বলছেন তারা কোন পরিস্থিতির মধ্যে বাস করে, জীবন সম্পর্কে তাদের কতটুকু আশা আছে, ভবিষ্যৎ নিয়ে তাদের ভাবনাটা কী এবং তারা কতখানি আশাবাদী, সবটাই যেন এই একটা লাইনের মধ্যে ধরা আছে। পুরো কবিতার মধ্যে নানাভাবে তাদের বেঁচে থাকার যে লড়াই, যে জীবন সংগ্রামের কথা, যে অভাব অনটনের কথা আছে, সবটাই যেন এই প্রথম লাইন, আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে, এই যে স্বীকারোক্তি, এই স্বীকারোক্তির মধ্যেই যেন সবটা ধরা আছে। অনেকটা ইতিহাস, অনেক বঞ্চনার কথা, অনেকটা লড়াই, অনেকটা অনেক না পাওয়া যন্ত্রণা, সবটাকে যেন মেনে নিয়ে একজন মানুষকে বলতে হয় আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে। অর্থাৎ আমাদের দুঃখ করে কি লাভ, আমরা অল্পে খুশি হতে শিখে গেছি। এই যে শিখে গেছি, একটা জীবনের মধ্যে বাঁচতে বাঁচতে, অভাব অনটনের মধ্যে থাকতে থাকতে যাদেরকে শেষ পর্যন্ত এই জীবনটাকে বুঝে নিতে হয়, এই জীবনটাকে মেনে নিতে হয়, এই নিয়ে দুঃখ করার যে কিছু নেই, এই জীবনের যে কোনো পরিণতি থাকতে পারে না, কোনো মুক্তির সম্ভাবনা নেই, মানুষ কখনোই স্বীকারোক্তি করে যে আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে, যখন তারা জীবনটাকে জেনে যায়, জীবনটাকে বুঝে নিতে পারে, প্রতিদিন একই অভ্যস্ত জীবন, একই অভাবের মধ্যে থাকতে থাকতে সেই জীবনটাকে স্বীকার করে নিতে পারে, তখনই তো একজন মানুষ এই কথাগুলো বলে আমরা তো অল্পে খুশি। ফলে এই প্রথম লাইনটার মধ্যে কিন্তু যে বঞ্চনার কথা এই কবিতায় পুরোপুরিভাবে গোটা কবিতা জুড়ে একের পর এক লাইনে বলতে চেয়েছেন জয় গোস্বামী, প্রথম লাইনের মধ্যেই কিন্তু সবটা যেন, সবটার মানে প্রেক্ষাপটে থাকা সমস্ত বঞ্চনার যেন ফলশ্রুতি হলো এই লাইন, আমরা তো অল্পে খুশি। তাহলে এই যে লাইনটার কথা আমরা বললাম এতক্ষণ, আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে, এটা থেকে প্রশ্ন কী হতে পারে? আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে, এ থেকে প্রশ্ন হতে পারে আমরা কারা, তারা অল্পে খুশি কেন এবং কেনই বা তাদের দুঃখ করবার কোনো কারণ নেই, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য আলোচনা করো। আমরা তো অল্পে খুশি, কারা অল্পে খুশি, তারা কেন অল্পে খুশি, কেনই বা তারা দুঃখ করে তাদের জীবনে কোনো লাভ নেই বলে মনে করে, প্রসঙ্গ উল্লেখ করে এই কথাগুলির তাৎপর্য আলোচনা করো। তাহলে এখান থেকে আমরা উত্তরটা কীভাবে দাঁড় করাতে পারি? না, আমরা বলতে পারি আমরা তো অল্পে খুশি, এই যে আমরা কারা? না, আমরা প্রথমে যে কথা বলছিলাম, জয় গোস্বামী তার নুন কবিতায় আমাদের সমাজের খেটে খাওয়া শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, আমাদের সমাজের শ্রমজীবী খেটে খাওয়া মানুষের যে নিম্নবিত্ত শ্রেণীর জীবন সংগ্রামের কথা বলতে চেয়েছেন, সেই শ্রমজীবী খেটে খাওয়া বঞ্চিত দরিদ্র শ্রেণীরই প্রতিনিধি হিসাবে এই কবিতায় যে মানুষটিকে রাখা হয়েছে, যে একটি নিম্নবিত্ত খেটে খাওয়া পরিবারের বলা যেতে পারে মুখ্য চরিত্র স্বরূপ, যে সেই পরিবারটির এবং সেই পরিবারকে ঘিরে এরকম আরও বাংলার লক্ষ লক্ষ পরিবারের লক্ষ লক্ষ পরিবারকে ঘিরে একটা বঞ্চিত শ্রেণীর সমাজের জীবন যন্ত্রণার কথা বলছে, তাদেরই মুখপাত্ররূপে যে চরিত্রটিকে এখানে রাখা হয়েছে, সেই শ্রমজীবী খেটে খাওয়া বঞ্চিত সমাজের প্রতিনিধি স্থানীয় চরিত্রটি এই কথাটা বলেছে যে আমরা তো অল্পে খুশি। এই আমরা হলো শ্রমজীবী খেটে খাওয়া বঞ্চিত সমাজ, বঞ্চিত মানুষেরা, তাদেরই প্রতিনিধি হয়ে এই কবিতার নায়ক নিজেদের নিজেদের জীবনের দুঃখ দুর্দশার কথা বলেছে। তাই আমরা হলো শ্রমজীবী খেটে খাওয়া বঞ্চিত শ্রেণী, যে বঞ্চিত শ্রেণীরই প্রতিনিধি বা প্রতিনিধিত্ব করেছে এই গল্পের নায়ক চরিত্র, যে একটি খেটে খাওয়া বঞ্চিত নিম্নবিত্ত পরিবারের মুখ্য চরিত্র। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা হলো, এখানে আমরা বলতে এই কবিতায় যে নিম্নবিত্ত খেটে খাওয়া পরিবারটির জীবন যন্ত্রণার কথা বলা হয়েছে, সেই পরিবারের যে বলা যেতে পারে মুখ্য চরিত্ররূপে যাকে এই কবিতার মধ্যে আনা হয়েছে, যে সেই পরিবারের দুঃখ দুর্দশার কথা আমাদেরকে শুনিয়েছে, এখানে সে এবং তার মতো বাংলার লক্ষ লক্ষ খেতে না পাওয়া দরিদ্র বঞ্চিত শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের এখানে বলা যেতে পারে যে এই আমরা শব্দের মধ্যে তাদের কথা বলা হয়েছে। এবার দ্বিতীয় উত্তর হচ্ছে, অল্পে খুশি কি হবে দুঃখ করে? তারা অল্পে কেন খুশি এবং তারা দুঃখই বা করবে না কেন, এই কথাই বা তারা কেন বলছে না? তার আগে প্রসঙ্গ লিখতে হবে যে কেন তারা এই কথা বলছে না। আমরা যে কথা বলছিলাম যে জয় গোস্বামী এই কবিতার মধ্যে নিম্নবিত্ত খেটে খাওয়া শ্রেণীর যে জীবন যন্ত্রণার কথা বলছেন, তাদের জীবনের প্রতিদিনের যে বেঁচে থাকার লড়াই তাকে তিনি তুলে ধরেছেন। প্রতিদিন তাদের যে অভাব অনটনের মধ্যে দিন কাটাতে হয়, সাধারণ ভাত কাপড়ের মধ্যে দিয়ে তাদেরকে যে যেভাবে দিনটাকে দিনগুলোকে গুজরান করতে হয়, কিংবা অসুখে ধার দেনাতে তাদেরকে যেভাবে দিন কাটাতে হয়, কোনো দিন তাদের বাজার হয়, কোনো দিন তাদের বাজার হয় না, এই যে সব মিলিয়ে একটা অভাব অনটনে কোনো ক্রমে দিনগুলোকে কাটিয়ে দেওয়া তাদের যে জীবনটা, সেই জীবনের কথা তুলে ধরতে গিয়েই, সেই জীবনের অভিজ্ঞতার কথা আমাদেরকে বলতে গিয়েই এই কবিতায় তথা এই কবিতার যে কবিতার যে নায়ক সে আমাদেরকে বলেছে আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে। অর্থাৎ এই কথাটা সে বলেছে তাদের প্রতিদিনের যে জীবন, তাদের যে লড়াই, তাদের যে বেঁচে থাকার লড়াই, অভাব অনটনের মধ্য দিয়ে সাধারণ ভাত কাপড়ে তাদের যে জীবনটাকে অতিবাহিত করতে হয়, সেই জীবনের কথা প্রসঙ্গেই এই কথাটুকু বলেছে। এই কথাটুকুর তাৎপর্য তাহলে কি না, এই কথাটুকুর তাৎপর্য হচ্ছে যে এই কবিতায় আমরা দেখি জয় গোস্বামী নিম্নবিত্ত মানুষগুলোর বেঁচে থাকার প্রতিদিনের লড়াইয়ের কথা আমাদেরকে শুনিয়েছেন, যারা যাদের প্রতিদিন বাজার জোটে না, হলে হয় হয়তো মাত্রা ছাড়া, যেদিন একটু হাতে পয়সা পায় তারা হয়তো বাজারে অনেক কিছু কেনাকাটা করে, কিন্তু বেশিরভাগ দিনই তারা বাজার মুখো হয় না, কারণ বাজারে যাবার মতো পয়সা তাদের নেই। তারাও স্বপ্ন দেখে বড়লোকদের মতো তাদেরও তাদেরও একটা বাগান হবে, গোলাপের চারা লাগাবে, কিন্তু কোথায় বা লাগাবে, তাতে কি ফুল ফুটবে? ফলে এই যে জীবনের শখগুলো নিয়ে তাদের এত সংশয়, অসুখে ধার দেনাতে তারা কোনো রকমের দিন কাটায়, তারা সারাদিন খাটাখাটনি করে, রাত্রিবেলা বাড়ি ফিরে এসে যখন তারা ভাতটুকু খায়, সে ভাতে, ঠান্ডা ভাতে সামান্য পঞ্চব্যঞ্জন তো দূরের কথা, সামান্য নুনটুকু তারা যোগান দিতে পারে না। তখন রাগ করে চিৎকার চেঁচামেচি করে, কিন্তু সেই চিৎকার চেঁচামেচি শোনার মতো কেউ নেই। এই যে তাদের জীবনটা, সেই জীবনের অভিজ্ঞতার কথা সে বলতে গিয়েই তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা বলতে গিয়েই আমাদের নায়ক বলছেন আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে। অর্থাৎ এই জীবনটার মধ্যে দাঁড়িয়ে তাদের যে যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে তাদের স্বীকারোক্তি, আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে। অর্থাৎ এই যে জীবনটার কথা আমরা বললাম, সেই জীবনের মধ্যে দাঁড়িয়ে অল্পে খুশি হওয়া ছাড়া তাদের তো আর কোনো গতি নেই, দুঃখ করেও তো কোনো লাভ নেই, তাদের দুঃখ তো কেউ শুনবে না। এই যে প্রথমেই বলেছে কী হবে দুঃখ করে, সত্যি তো তাদের দুঃখ কে শুনবে? আমরা তো কবিতার শেষে গিয়ে সেটাই দেখলাম, সেই ভবিষ্যৎবাণীটাই তো সত্য হলো। তারা যে প্রথমেই বলেছে কি হবে দুঃখ করে, কবিতার শেষে তো আমরা তাই দেখলাম যে সারাদিনের খাটাখাটনির পর যখন তারা রাত্রিরে ঠান্ডা ভাতে নুনটুকু পায় না, চিৎকার চেঁচামেচি করে বাপ বেটা মিলে রাগ মাথায় চড়িয়ে, তখন কে বা তাদের কথা শুনতে আসে? সত্যি তো তাদের দুঃখ করে কি লাভ, তাদের দুঃখ শোনার মতো তো কেউ নেই। ফলে আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে, এ যেন শ্রমজীবী বঞ্চিত মানুষের যে বেঁচে থাকার লড়াই, যে বঞ্চনার ইতিহাস, তাদের বেঁচে থাকার যে যন্ত্রণা, সেই যন্ত্রণার নিংড়ানো উচ্চারণ যেন আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে, এই কথাগুলো বলার মধ্য দিয়ে তাদের বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত জীবনের জীবনটা যেন এই লাইনটার, এই উচ্চারণটার যে আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে, এই লাইনটা যেন মূলে প্রেক্ষাপটে যেন একটা দীর্ঘ বঞ্চনার, প্রতিদিনের অভ্যস্ত যে জীবনটা, যে জীবনে শুধু অভাব আর অভাব, নেই আর নেই, যেখানে নুন আনতে পান্তা ফুরোয় এমন একটা দশা, সাধারণ ভাত কাপড়, অসুখে ধার দেনাতে, প্রতিদিন বাজার না যাওয়া, এটাই একটা অভ্যস্ত জীবনের বেড়াজালে আটকে পড়ে, যেখানে তাদেরকে একটা কথাই বলতে হয়, আমরা তো অল্পে খুশি, কী হবে দুঃখ করে। এই জীবনটার মধ্যে যাদেরকে বাঁচতে হয় তারা তো অল্পে তাদেরকে খুশি হতেই হয়, তাদের তো দুঃখ করে কোনো লাভ নেই, কারণ তারা যে দরিদ্র। ফলে দরিদ্র মানুষ হিসাবে এ তাদের আত্মবিশ্লেষণ, আত্ম আবিষ্কার, শ্রেণী চরিত্র হিসাবে তাদের শ্রেণী পরিচয়টাকে আবিষ্কার করে এ যেন তাদের একরকমভাবে তাদের শ্রেণী সচেতনতা জাত উপলব্ধির ফসল এই কথা, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। অর্থাৎ তাহলে এই কথাটার তাৎপর্য আমাদের কাছে ধরা পড়লো যে এক বঞ্চিত, উপেক্ষিত, নিম্নবিত্ত, খেটে খাওয়া মানুষ হিসাবে তাদের জীবনে যে অভাব অভিযোগ সেগুলো থাকবেই, তার কোনো পরিণতি নেই, তার থেকে কোনো মুক্তি নেই। ফলে এই রকম জীবনটাকে যদি মেনে নিতে হয়, এরকম জীবনের মধ্যেই যদি বাঁচাটাকে স্বীকার করতে হয়, বাঁচতে হয়, তাহলে অল্পেই খুশি হতে হয়, দুঃখ করে কোনো লাভ নেই। এই আপ্তবাক্য, এই সন্তুষ্টি বাক্যটুকুতে আস্থা না রাখলে তাদের পক্ষে বাঁচা অসম্ভব। আর পাঁচজনের মতো, মধ্যবিত্তের মতো, বড়লোকদের মতো তারা তো সব কিছু পাবে না জীবনে। এটা তো তারা প্রতিদিন আশা করতে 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 যখন দেখলো সত্যি তাদের জীবনের কোনো গতি নেই, তখন এই স্বীকারোক্তিটুকু, জীবনের ভবিতব্যটাকে, জীবনের বাস্তবতাটাকে মেনে নেওয়া ছাড়া তো আর উপায় নেই, তখনই তাদেরকে বলতে হয় আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। এবং শেষে এই প্রশ্নোত্তরটা নিয়ে আরেকটি কথা একটু বলতে হয়, এই যে আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে, এ শুধুমাত্র কোনো সন্তুষ্টি বাক্য নয়। এই যে যখন আমরা বলি আমরা অল্পে খুশি, দুঃখ করে লাভ নেই, এ যেন কোনো সন্তুষ্টি বাক্য নয়, এ কোনো আত্মসন্তুষ্টি শুধু নয়। বাইরে থেকে মনে হবে যেন এরা অল্পেই খুশি হতে জানে, এতেই এরা খুব খুশি, এতে দুঃখ করবার কিছু নেই, এরা এতেই আনন্দিত। হ্যাঁ, এরকম একটা আত্মসন্তুষ্টিমূলক বাক্য বলে এটাকে মনে হতে পারে আপাতভাবে, কিন্তু মনে রাখতে হবে এই কটা কথার মধ্যে অনেক চাপা যন্ত্রণা কিন্তু আছে, অনেক বেদনা আছে। প্রতিদিন তারা অপেক্ষা করেছে একটা ভালো আনন্দোজ্জ্বল জীবনের, প্রতিদিন তারা অপেক্ষা করেছে এমন একটা জীবনের যেখানে অভাব থাকবে না, অনটন থাকবে না, নুন আনতে পান্তা ফুরোয় এমন দশা হবে না। কিন্তু সেই জীবনটা, সেই কাঙ্ক্ষিত জীবনটা তাদের আসেনি। ফলে এই যে তাদের জীবনের এই যে উপায়হীনতা, পরিণতিহীনতা, যেখানে এই দুঃখ কষ্টগুলোকে মেনে নেওয়া ছাড়া উপায় নেই, সেই অসহায়ত্ব, উপায়হীনতার যে যন্ত্রণাটা, সেটা কিন্তু এই কবিতার এই লাইনের মধ্যে চাপা আছে। শ্রমজীবী বঞ্চিত মানুষের জীবন সংগ্রামের চাপা কান্না, বেদনা, অভিমান, যে মানুষ হয়ে জন্ম নিয়েও তারা বেঁচে থাকার প্রাথমিক সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত, সেই চাপা কষ্টটা কিন্তু এই কবিতার এই লাইনটার মধ্যে কিন্তু আছে। এই শুধু আত্মসন্তুষ্টি নয়, আত্মতুষ্টিমূলক কোনো বাক্য নয়, এর মধ্যে কিন্তু চাপা কান্না, বেদনা আছে। জীবনের যে ভবিতব্য, সেই ভবিতব্যকে মেনে নিতে বাধ্য হওয়ার যে উপায়হীনতা, যে অসহায়ত্ব, সেই অসহায়ত্বের জায়গাটুকু কিন্তু এর মধ্যে আছে, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর আমরা আসি আরও একটি গুরুত্বপূর্ণ লাইনে, সেটা হলো বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে। কিংবা এই লাইন দুটোকে এতটা না নিয়ে গিয়ে আমরা বলতে পারি, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, কি পোঁতার কথা বলা হয়েছে এবং সেই মানে বলা যেতে পারে তা তাতে ফুল হবে কি না, এবং সেই নিয়ে তাদের এত সংশয় বা কেন। এই এই জায়গাটাও একটা কিন্তু গুরুত্বপূর্ণ লাইন। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে। আমরা পুরোটাই যদি ধরি, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে। এই যে গোলাপ চারা কিনে আনতে চায় অথচ কোথায় লাগাবে, ফুল কি হবেই তাতে, এই নিয়ে তাদের জিজ্ঞাসা। এই যে জিজ্ঞাসা, কাদের কথা বলা হয়েছে? আগের মতোই আমরা উত্তর দেব যে শ্রমজীবী বঞ্চিত যে খেটে খাওয়া মানুষদের কথা আমাদের জয় গোস্বামী নুন কবিতায় বলেছেন, সেই শ্রমজীবী বঞ্চিত মানুষদেরই প্রতিনিধি হিসাবে একটি নিম্নবিত্ত খেটে খাওয়া পরিবারের যে বলা যেতে পারে মুখ্য চরিত্রটিকে এই কবিতার মধ্যে আনা হয়েছে, সে এই কথা বলেছে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে কাদের কথা বলা হয়েছে যে বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কারা গোলাপ চারা কিনে আনে? তাহলে শ্রমজীবী বঞ্চিত মানুষদের প্রতিনিধি হিসাবে যে নায়ককে এখানে আমাদের সামনে হাজির করা হয়েছে, এখানে তার তথা তার মতো বাংলার খেটে খাওয়া লক্ষ লক্ষ শ্রমজীবী বঞ্চিত উপেক্ষিত দরিদ্র মানুষদের কথা বলা হয়েছে। গোলাপ চারা কিনে আনলেও সেই গোলাপ চারা পোঁতার তাদের জায়গা নেই কেন এবং তাতে ফুল হবেই কি না, এই নিয়ে তাদের সংশয় বা কেন? অর্থাৎ এই কথাটির তাৎপর্য আলোচনা করো, এটা একটা প্রশ্ন হতে পারে। আসলে এখানেও একটা প্রসঙ্গ ক্রমে এখানেও একটা আগে লিখতে হবে যে প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য আলোচনা করো। এই যে পুঁতব কোথায় ফুল কি হবেই তাতে প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য আলোচনা করো। তাহলে প্রসঙ্গটা কি না, জয় গোস্বামী নুন কবিতার মধ্যে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের বঞ্চিত, উপেক্ষিত, অবহেলিত জীবন যন্ত্রণার কথা আমাদের সামনে তুলে ধরেছেন। আর সেই বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত জীবনের কথা বলতে গিয়েই এই কবিতার নায়ক এই কথাটি বলেছেন যে কখনো কখনো তারাও হাতে দুটো পয়সা পেলে গোলাপের চারা কিনে আনে, কিন্তু সেই গোলাপের চারা লাগাবে কোথায়, ফুল কি হবেই তাতে, এই নিয়ে তাদের কিন্তু সংশয় থাকে। অর্থাৎ শ্রমজীবী বঞ্চিত মানুষদের জীবন যন্ত্রণার কথা প্রসঙ্গেই আলোচ্য উক্তিটির অবতারণা। এবার এই কথাটির তাৎপর্য তাহলে কি হবে? না, এই কথাটির তাৎপর্য এটাই যে দরিদ্র বঞ্চিত মানুষের জীবন যন্ত্রণা এই কবিতার মূল বিষয়। তারা খেটে খাওয়া আমাদের সমাজের উপেক্ষিত, বঞ্চিত, অবহেলিত মানুষ। এই সমাজের উৎপাদন ব্যবস্থায় এক শ্রেণীর মানুষ যখন প্রভূত ধনসম্পত্তির মালিক, তখন আরেক শ্রেণীর মানুষ সারাদিন পরিশ্রম করেও তারা তাদের বেঁচে থাকার প্রাথমিক দাবিটুকু মেটাতে পারে না। নুন আনতে তাদের পান্তা ফুরোয়। সেই রকমই বাংলার লক্ষ লক্ষ পরিবারেরই একটি পরিবারকে, পরিবারের মধ্যে একটি পরিবারকে এবং সেই পরিবারের একজন মুখ্য বলা যেতে পারে চরিত্রকে বা সদস্যকে আমাদের সামনে হাজির করেছেন জয় গোস্বামী, যে আমাদের কাছে বলেছে যে তাদের অভাবে ধার দেনায় দিন চলে কোনো রকমে, অসুখে ধার দেনাতে। প্রতিদিন তাদের বাজার করা হয় না, কিন্তু যখন হাতে দুটো পয়সা পায় তারা শুধু বাজার থেকে অনেক কিছু একদিনের জন্য কিনে ফেলে তাই নয়, বাজার থেকে ফেরার পথে গোলাপের চারা দেখে তাদেরও শখ হয় বাড়িতে একটি গোলাপের চারা লাগাবার জন্য নিয়ে যায়। কিন্তু নিয়েও যদি আসে, তাদের প্রথম প্রশ্ন হলো কোথায় পুঁতবে এবং তাতে কি ফুল হবেই। এই যে দরিদ্র বঞ্চিত মানুষের জীবন যন্ত্রণা যন্ত্রণার কথা বলতে গিয়ে জয় গোস্বামী এই বঞ্চিত উপেক্ষিত মানুষগুলোরও যে জীবনে শখ আছে, স্বাদ আছে, আহ্লাদ আছে, সেই শখ আহ্লাদের কথা বলতে গিয়ে এই প্রসঙ্গটির কথা বলছেন এবং সেই শখ আহ্লাদের যে কোনো মূল্য নেই সেই জায়গাটিকেও কিন্তু ধরিয়ে দিচ্ছেন। এই যে তারা গোলাপের চারা কিনে কিনতে চায়, বড়লোকদের মতো তাদেরও একটা বাগানের শখ আছে। মানুষ তো শুধু খাওয়া পড়া নিয়ে বাঁচে না, তাদেরও শখ চরিতার্থ করতে ইচ্ছা হয়, তাই তারা হাতে পয়সা পেলে গোলাপের চারা কিনে আনে। কিন্তু সেই গোলাপের চারা লাগাবার মতো তাদের জমি নেই, আর জমি যদি থাকেও, মাটি যদি পায়ও, ফুল কি হবেই তাতে, এত প্রশ্ন চিহ্ন তাদের মনের মধ্যে জাগে। আসলে প্রতিদিনের জীবনে বারবার তাদের স্বপ্নগুলোকে ভাঙতে দেখে, আশা করেও বারবার তাদের আশাগুলোকে ভাঙতে দেখে, তাই তারা জীবন সম্পর্কে এতখানি হতাশাগ্রস্ত যে গোলাপের চারা কিনে আনলেও কোথায় পুঁতবে এবং লাগালেও তাতে কি ফুল হবে, এই প্রশ্নচিহ্ন তাদের মধ্যে তৈরি হয়। এটা আসলে সহায় সম্বলহীন দরিদ্র পরিবারে বেঁচে থাকার লড়াই, যে তাদের লাগানোর মতো জায়গা নেই, লাগালেও ফুল কি হবে, সেই জিজ্ঞাসা। এছাড়া এই ফুল বা গোলাপের চারা নিয়ে আরেকটি তাৎপর্য ধরা পড়ে। গোলাপের চারা শুধুমাত্র এখানে গোলাপের চারা নয়, গোলাপের চারা আসলে এখানে আমাদের স্বপ্ন, শখ, আহ্লাদগুলোর কথা বলছে। দরিদ্র মানুষেরাও শখ করে, তারাও স্বপ্ন দেখে। গোলাপের চারা এখানে সেই স্বপ্নের কথা বলে। গোলাপের ফুল হচ্ছে সেই স্বপ্ন। এই যে গোলাপের চারা লাগালেও তাতে কি ফুল হবে? অর্থাৎ দরিদ্র মানুষেরা স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নগুলো কখনো তাদের পূর্ণ হয় না। তাদের স্বপ্ন বারবার ভেঙে যায় বাস্তবের কঠিন মাটিতে। অভাব, ধার দেনা করা যে জীবন, যে জীবনে শুধু নেই আর নেই, সেই অভাবগ্রস্ত বাস্তব জীবনের কঠিন মাটি তাদেরকে চিনিয়ে দেয় তাদের স্বপ্নগুলোর কোনো মূল্য নেই। সেই বাস্তবের কঠিন মাটিতে পড়ে আছাড় খেয়ে তাদের যে স্বপ্নগুলো বারবার ভেঙে খান খান হয়ে যায়, বড়লোকদের মতো তারা স্বপ্ন দেখলেও তারা যে সেই স্বপ্নগুলোকে পূরণ করতে পারে না, গোলাপের চারা কিনে এনেও ফুল কি হবেই তাতে এই জিজ্ঞাসার মধ্যে আসলে দরিদ্র মানুষগুলোর স্বপ্ন দেখা এবং সেই স্বপ্নগুলোর বাস্তবায়িত না হওয়া, স্বপ্নগুলো পূর্ণ না হওয়ার যে যন্ত্রণা, যে জিজ্ঞাসা, যে সংশয়, সেটাই যেন গোলাপের চারার প্রসঙ্গের মধ্য দিয়ে দেখাতে চেয়েছেন। গোলাপের চারা শুধু গোলাপের চারা হয়ে থাকেনি, তাতে গোলাপ ফুল ফোটা এবং তা নিয়ে সংশয় আসলে দরিদ্র মানুষের স্বপ্ন এবং সেই স্বপ্নের বাস্তবায়িত না হওয়ার যে যন্ত্রণা, চাপা কান্না, বেদনা, সেটাই কিন্তু এখানে ধরা পড়েছে। আজকে মূলত এই দুটো লাইন ধরে আলোচনা আমরা করলাম। পরবর্তীকালে আরও দু তিনটি প্রশ্ন, আরও দু তিনটি লাইন ধরে আলোচনা আমরা রাখব। জয় গোস্বামী নুন কবিতার প্রশ্নোত্তর পর্বের প্রথম পর্বের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।